পৃথক অভিযানে কোটি টাকার মাদক উদ্ধার করল কলকাতা এসটিএফ ও ইংরেজবাজার থানার পুলিশ। ঘটনায় মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে একজন মহিলাও রয়েছে। মঙ্গলবার রাতে এসটিএফ কলকাতা তথ্যের ভিত্তিতে গ্রেফতার করা হয়। গোপন সূত্রে খবর পেয়ে সিজিএম মালদা এবং ইংরেজবাজার থানার পুলিশ মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি এলাকায় হানা দেয়। সেখানে হানা দিয়ে লাল রঙের একটি মারুতি গাড়িকে আটক করা হয়। তল্লাশি অভিযান চালিয়ে উদ্ধার করা হয় ছশো চল্লিশ গ্রাম বেআইনি হেরোইন। গ্রেফতার করা হয় তিনজনকে। জানা গেছে, ধৃতরা হলো সোফিয়া বিবি, বাড়ি মণিপুর। বাকি দুজনই মালদার বাসিন্দা মাসিদুর রহমান ও আলিউল শেখ। অন্যদিকে এদিন রাতেই গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ বাইপাস এলাকায় অভিযান চালিয়ে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বাসিন্দা অজিত শর্মা নামে এক যুবককে গ্রেফতার করে। তার হেফাজত থেকে উদ্ধার হয় একশো গ্রাম বেআইনি ব্রাউন সুগার। ধৃত চারজনকেই বুধবার মালদা জেলা আদালতে পেশ করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।